আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমি ডব্লিউডি ফোরটি প্রসঙ্গে কিছু কথা বলবো। এই যে ডব্লিউডি ফোরটি, এটা হচ্ছে মূলত একটা অ্যান্টি রাস্ট একটা স্প্রে, ঠিক আছে? এটা মূলত কি কি কাজ করে এবং কিভাবে ব্যবহার করতে ওই বিষয়টা আমি আসলে তুলে ধরার চেষ্টা করব। যারা এই বিষয়ে অবগত তারা স্কিপ করতে পারেন ভিডিওটা, আর যারা নতুন তাদের জন্য হয়তো হেল্পফুল হবে, আপনারা দেখবেন ধৈর্য সহকারে। আপনার চারশো পঞ্চাশ এম এল, এটার দামটা হয়তো মার্কেটে অরিজিনাল যেটা ডব্লিউডি ফোরটি, হ্যাঁ শুধু ডব্লিউডি ফোরটি যেটা, এটার দামটা হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আর এটা একটু normal W D forty D anti rust, ঠিক আছে, এটার দাম রাখছে আপনার আড়াইশো টাকা, ঠিক আছে। কিছু জায়গা তিনশো টাকাও বিক্রি করে, তা আমার পরিচিত ছিল বিধায় আমি আনছি। তো এখানে এগুলা কিভাবে ব্যবহার করতে, কি কি কাজ করে এখানে লেখা আছে, আপনারা আশা করি পড়ে নেবেন, ঠিক আছে। আর আমি কি কাজে ব্যবহার করতেছি এটা অবশ্যই আমি দেখাই দেবো এবং বলে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে। এটা অনেক উপকার, আর এটা মূলত আমি আমার বাইকের জন্য আমি ইউজ করি, ঠিক আছে। তো আমি বাইকে কোথায় কোথায় দিতেছি এটা একটু দেখবেন। যেমন আমার বাইকের এই যে সুইচ গার্ড আছে, সুইচ গার্ডের ভিতরে দেব, এই লুকিং গ্লাসে দেব, তারপরে এই যে সুইচে দেব, এই যে চাবি আছে চাবির যে গ্যাপটা ওই গ্যাপে দেব, এই ডিসপ্লের মধ্যে দেব। কারণ হচ্ছে গাড়ি যখন আমি ওয়াশ করি সেক্ষেত্রে পানি টানি থাকার সম্ভাবনা থাকে বেশি, ভিতরে অনেক সময় সুইচ শর্ট হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে শর্ট হবে না, ঠিক আছে। আর হচ্ছে আপনার এই যে গাড়ির ইন্ডিকেটর লাইটে, হেডলাইটে, মানে দিলে কি উপকার হয় সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ না করে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে। এবং প্রতিটা জয়েন্টে জয়েন্টে প্রতিটা জয়েন্টে জয়েন্টে, যেমন এখানে এই জয়েন্ট আছে, এদিকে জয়েন্ট আছে, মানে যেখানে স্ক্রুপ আছে, নাট আছে, প্রতিটা জয়েন্টে জয়েন্টে দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি কোথায় কোথায় দেই আপনারা একটু দেখেন। এই যে যেমন এই জায়গাটায় দিয়েছি, এই যে এই যে সুইচে, এই যে দিকে দিলাম, এই যে ডিসপ্লেটা দিলাম, ঠিক আছে, এই যে গ্লাসে দিলাম। তারপরে যদি দেখাই, এই যে সামনে ডিসপ্লেটাতে দিলাম, এই যে হেডলাইটে দিলাম, ফগ লাইটে দিলাম, তারপরে এই যে প্রতিটা জয়েন্টে দিলাম এখানে, এই যে কিকার আছে, এই কিকারের যে জয়েন্ট আছে এই জয়েন্টে দিলাম, ঠিক আছে। এই যে একটু নাড়াচাড়া দিয়ে দিবেন হালকা, তারপরে ওদিক এই যে এই যে, ঠিক আছে। এরকম ভাবে প্রতিটা জয়েন্টে জয়েন্টে দিয়ে দেবেন, যেখানে নাট স্ক্রু আছে এগুলার গুড়াই গুড়াই। কি কিছু বুঝতে পারছেন? তো যাই হোক, আমি দিয়ে দিছি। আবার এটার কার্যকারিতা কি সেটা আমি একটু বুঝাই যদি বলি, কার্যকারিতা হচ্ছে যদি কোনো জং টং থাকে এগুলা সহজেই উঠা যায়, মরিচা পড়লে মরিচা উঠা যায় এবং কখনো মরিচা পড়বে না এটা দিলে, একটা গ্রিজ আকারে কাজ করে এবং জিনিসটা অনেকটাই ভালো, ঠিক আছে। এটা গাড়ির জন্য অনেক উপকার, কখনো নাটের গোড়ায় ময়লা পড়বে না, আর ময়লা পড়লেও সহজে এটা উঠা যায়, অনেকটা পিচ্ছিল হয়। এটা এক জাতীয় একটা ভালো একটা গ্রিজ জাতীয় গ্রিজের মতো কাজ করে। আবার কিছু কিছু ক্ষেত্রে আপনারা চেনের মধ্যে দিতে পারবেন। হুম, চেনের মধ্যে আবি যাবি অনেক তেল টেল ইউজ না কইরা আপনারা চেনটা সুন্দর করে কেরোসিন তেল দিয়ে বা পেট্রোল দিয়ে পরিষ্কার করার পরে এই চেনের গোড়ার মধ্যে স্প্রে আকারে দিতে পারেন। এতে যে এরকম ভাবে এরকম ভাবে মারবেন, এটা চেনটা অনেক স্মুথ হবে। যেমন এই যে দেখেন, এটার সাথে একটা চিকন একটা পাইপ থাকে, ওই পাইপটা এখানে লাগানো থাকে, ওই পাইপটা এদিকে এরকম লাগায়া দিতে পারবেন, এতে করে গাড়ির জন্য ভালো আর কি। তো ঠিক আছে, এই হলো মানে ডব্লিউডি ফোরটির কার্যকারিতা এবং অনেক ভালো। আর যদি আমি আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন ডিসপ্লেটা আমি দিছি, হ্যাঁ ডিসপ্লেটাতে আমি দিছি, এই যে দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, এখন কত চিকচিক করে, যত ময়লা আছে ধুলাবালি আছে এগুলো উঠা যায় সহজেই, ঠিক আছে। এই যে আপনাদের সামনেই তো আমি আসলে এই যে আমার গ্লাসে দিছিলাম, লুকিং গ্লাস, এই যে দেখেন লুকিং গ্লাসটা এখন একটু ক্লিন করি, দেখেন আগে কেমন ছিল আর এখন কেমন ছিল, দেখছেন একদম স্মুথ হয়ে গেছে। এই যে দেখেন এটা, ঠিক আছে, এটা এক প্রকার একটা অয়েল জাতীয় আর কি, গ্রিজের মতো কাজ করে, অনেকটা পিচ্ছিল, জায়গার মধ্যে মরিচা টরিচা আছে এগুলা ধরা থেকে দূর রাখে আর কি সবসময়। কি কিছু বুঝতে পারছেন? আর যে দেখেন এই জায়গাটা কত চকচক করে, দেখছেন? এই যে দেখেন লাইটটা একবারে স্মুথ। আমি যদি একটু মুছি, একটু মুছা যদি দেখাই তাহলে দেখেন, দেখছেন একদম স্মুথ হয়ে গেছে কিন্তু। তো এটাই আর কি। তো যাই হোক, আপনারা সবাই ট্রাই করবেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম।